ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা কুজু বুড়ির গল্প বলতে যাচ্ছি। গল্পটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তাহলে গল্পটি শুরু করা যাক। এক ছিল কুজু বুড়ি, রাত দিন শুধু কাশে, ফোকলা দাঁতে বুড়ি দেখো খিলখিলিয়ে হাসে। বুড়ি ছিল তিনটি কুকুর, রঙা বঙ্গা আর ভুতু। বুড়ি একদিন ভাবলো তার নাতনির বাড়ি যাবে, তার সঙ্গে কুকুর তিনটিও যেতে চাইল। বুড়ি বলল, তোরাও যদি যাস আমার সংসার সবাই লুটে পুঁতে খাবে। বুড়ি কুকুর তিনটিকে বাড়িতে পাহাড় রেখে যেতে লাগলো। বুড়ি চলে লাঠির ভরে, মাথা নড়ে ঠক ঠক করে, যেতে হবে তাড়াতাড়ি, অনেক যে দূরে নাতনির বাড়ি। বুড়ি যেতে যেতে একটি শিয়াল দেখতে পেল। শিয়ালটি বলল, বুড়ি তোকে আমি খাবো। বুড়ি বলল, দাঁড়াও দাঁড়াও, আমি নাতনির বাড়ি গিয়ে খেয়ে মোটা তাজা হই, তারপর খাস। শিয়াল বলল, তবে ভালো করে খেও। তারপর বুড়ি যেতে লাগলো। কিছু দূর যেতে আবারও একটি বাঘের দেখা পেল। বাঘ বলল, আমি তোকে খাবো। বুড়ি বলল, তোর মাথাতেও বুদ্ধি নেই দেখছি, আমার গায়ে কি মাংস আছে যে খাবি? আগে নাতনির বাড়ি যাই, খেয়ে মোটা তাজা হই, তারপর খাস। বাঘও বলল, তবে যা, মোটা হয়ে আয়, তারপর খাবো। তারপর বুড়ি যেতে লাগলো। কিছু দূর যেতেই আবারও ভাল্লুকের দেখা পেল। বুড়ি আগের মতো শিয়াল ও বাঘকে যা বলেছিল তা ভাল্লুককে বলল। বুড়ি বলল, হত ছাড়ার বোকার দল। বুড়ি নাতনির বাড়ি পৌঁছে গেল। বুড়ি নাতনির বাড়িতে অনেক দিন ধরে দই আর ক্ষীর খেয়ে মোটা তাজা হলো। বুড়ি নাতনিকে বলল, এবার আমাকে বাড়ি যেতে হবে। বুড়ি নাতনিকে শিয়াল, বাঘ ও ভাল্লুকের ঘটনা সব খুলে বলল। এই কথা শুনে নাতনি একটি বড় লাউয়ের ভিতরে ঢুকিয়ে দিল, সঙ্গে চিড়ে আর গুড়। তারপর লাউটিকে ধাক্কা মারল। লাউ গড় গড়, লাউ গড় গড়, চিড়ে আর গুড়, বুড়ি গেল ঢের দূর। এভাবে যেতে যেতে ভাল্লুকের কাছে পৌঁছায়। ভাল্লুক বলে, ও মা, এটা কি? এ তো বুড়ি নয়, আর খাবারও নয়। ভাল্লুক আবার ধাক্কা মারে। তারপর গড়িয়ে গড়িয়ে পৌঁছায় বাঘের কাছে। বাঘ বলে, এটা কি? এটা তো লাউ, ভাবলাম বুড়ি।
তারপর বাঘও ধাক্কা মারে। এইভাবে লাউ গড় গড় লাউ গড় গড় করে শিয়ালের কাছে পৌঁছায়। শিয়াল দেখে, এটা তো একটা লাউ, এটা আবার কথা বলে। বুড়ি বলল, হাউ মাউ খাও, আমি তো একটা লাউ। শিয়াল বুঝতে পেরে লাউটি ভেঙে ফেললো। শিয়াল দেখলো, ও মা, এ তো কুজো বুড়ি, কি মোটা ছোটা হয়েছিস বুড়ি, বুড়ি তোকে আমি এখন খাবো। বুড়ি বলল, তা খাবি, তা আমি যে নাতে বাড়িতে গিয়ে গানটা শিখে এলাম, তা না শুনিয়ে মরি কি করে? শিয়াল বলল, ঠিক আছে। বুড়ি একটি বড় ঢিপির উপরে গিয়ে বলল, আয় আয় তু তু রঙ্গা বঙ্গা ভূতু। শিয়াল বলল, বেশ ভালো গান তো বুড়ি। কুকুর তিনটি ছুটে এলো। শিয়াল বলল, বুড়ি তুই বেশ চালাক। বুড়ি বলল, একে উচিত শিক্ষা দে তো। তারপর কুকুর তিনটি শিয়ালকে মেরে ফেলল। শিয়াল গেল মরে, বুড়ি গেল ঘরে, রঙ্গা বঙ্গা ভুতুর হলো জয়, বুড়ির নেই তো কোনো ভয়। তাহলে গল্পটি কেমন লাগলো বন্ধুরা? গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো।